হ্যালো বন্ধুরা, আমি আবার লক্ষ্মীর কিচেনে ঢুকে পড়েছি। আজকে দারুণ একটা নতুন জিনিস বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে যে ম্যাগি, এগ ম্যাগি। যেমন ধরো খিদে পেয়েছে, ম্যাগি খেয়ে এলো, খেলাধুলো করে কেউ তিনটে চারটে ডিম একসঙ্গে খায়, তাদের পক্ষেও এটা ভালো। আর তাছাড়া এমনি রুটি তো কোনো তরকারির সঙ্গে খাওয়া যাবে, যেহেতু রুটির জন্য যে তরকারিটা লাগে সেটা এটা দিয়ে খেতে পারে, খুব ভালো জিনিস। এই উপকরণগুলো লাগবে। ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এটাকে ভেজে নেব। ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমি মিক্সিতে পিষে দেবো, মশলা করে দেবো এটা। আর আদাটাকেও মশলাতে দিয়ে দেবো। আর এটা গোটা জিরে আর চিনি, এটা আমি ফোড়ন দেবো, শুকনো লঙ্কা। আর পেঁয়াজটা যেমন ভাজা হয় সেরকম ভেজে নেবো। আর বাকি ম্যাগিটা আমি রেখেছি, এটা উপরে সাজানোর জন্য রেখেছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে হলুদ, লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, ওকে দিয়ে দেবো তেলের উপরে। এটা কষা হবে। ম্যাগিটা পিষে নিয়েছি, ম্যাগিটা দিয়ে দেবো এর মধ্যে। একটু মিক্সিটা ধুয়ে জল দিলাম। ম্যাগিটা মশলা হবে। মশলাটা হয়ে গেছে, মশলাটা হয়ে গেছে। ডিমটা দিয়ে দেবো। একটু স্বাদ মতন লবণ দেবো, অল্প করে লবণ দেবো, কেন কি ম্যাগিতে সব কিছুই থাকে। এটা হয়ে গেছে, আমি নামাবো। নামাচ্ছি বন্ধুরা, নামানো হয়ে গেল। এগ ম্যাগি মশলা।